পটল আর বরবটি দিয়ে একটা মানে ভাজা টাইপের করবে, তো সেটা বানাচ্ছে।
ভাজা।
আর এই যে এখানে কাঁচা কলা আছে, কাঁচা কলাটা ভাজা দেবে, ঠিক আছে। তো সবজি বানানোর থেকে শুরুটা করলাম, তো সবজি বানিয়ে নিচ্ছে।
আচ্ছা, তাড়াতাড়ি ঠাকুরকে ভোগ দিতে হবে, একটা গ্রহণ আছে তো।
হ্যাঁ, আজকে তাড়াতাড়ি ভোগ দিতে হবে সেই জন্য। তো এই যে বোন সবজি বানিয়ে নিচ্ছে, হ্যাঁ, আর ওখানে ওল আছে, ওলটা সেদ্ধ দেবে। ওল সেদ্ধ বেশ ভালোই লাগে খেতে। আর এখানে সবজি প্রায় হয়েই গেছে, আর কিছু দিবি এর মধ্যে?
না, নেই,
আর কিছু দেবে না, এটাই। আর কাঁচা কলা ভাজাটা বানিয়ে দেবে, ওটা আলাদা।
ওটা আলাদা।
যে বোন হচ্ছে সবজি বানাচ্ছে দেখো, বোন হচ্ছে সবজি বানিয়ে ওর স্নান হয়ে গেছে, তিলক পরাও ওর হয়ে গেছে, ও শুধু অন্নভোগটা দেবে।
ঠাকুরের অন্ন মুখে দিতে হবে।
ওই যে আজকে একটু তাড়াতাড়ি করে দিতে হবে, তো সেই জন্যই বোন সব কিছু গুছিয়ে দিচ্ছে তাড়াতাড়ি। তো মা রান্নাও বসিয়ে দেবে এখন। জেঠু এসেছে। সংসারের মানে কত যে খরচা, ওই যে রোজের দুধ নেওয়া হয়, তো সেটার মাস হয়ে গেছে, তো সেই টাকাটাই আজকে দেওয়া হলো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে দশটা। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা উঠেই আজকে দেখো মানে দুধের দর বিল, তো দুধ দুধ নেই, তো সেটার হচ্ছে টাকাটা দেওয়া হলো, জেঠু এসেছিলো, তো সেটা দিয়ে আর হচ্ছে এদিকে এখনও কাজকর্ম কমপ্লিট হয়নি, মানে রান্নাবান্না বসানো হয়নি, সেটাই বলছিলাম। তো রান্নাবান্না এখন বসাবে। বোনের সবজি প্রায় হয়েই গেছে দেখলেই, আর কিছু করলেই মানে এখন কাঁচা কলা বানাচ্ছে, সব কিছু দিয়ে এখন রান্নাবান্নাটা বসানো হবে। আর আজকে হচ্ছে গ্রহণ আছে, তো সেই জন্য রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে মানে বসিয়ে আর ঠাকুর সেবা বন্ধ দিতে হবে দুপুর থেকেই, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করা হচ্ছে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমাদের জন্মদিনের নিমন্ত্রণও আছে, তো দেখা যাক কি করা হয় না করা হয়। তো চলো বোন এদিকে কি কি করছে সেগুলোও দেখা যাক।
বানানো কমপ্লিট হয়ে গেছে, আর এই যে কাঁচা কলা বানানো হয়ে গেছে। এখন এই যে লেবুটা বানিয়ে দিচ্ছে, গরমের দিন একটু লেবু তো লাগবেই, তো এগুলো করলে হয়ে যাবে, ঠিক আছে। এই যে বোন এগুলো সব কিছু রেডি করে রাখছে।
সকালের ব্রেকফাস্ট না করেই আমি একটু বারান্দায় এসেছি। বারান্দায় এসে আর একটা জিনিস দেখে না মনটা একটু ভালো লাগছে, সেটা তোমাদেরকেও দেখাবো। দেখো না আজকে সকালে উঠেই দুধের মানে টাকা দিতে হলো, তারপরে স্টার লাইনের জন্য সেটার একসাথে প্রায় অনেকগুলো টাকায় আজকে সকালবেলা বেরিয়ে গেল। তো সেটার জন্য একটু মনটা খারাপ লাগছে। পুজোর কেনাকাটা এখনও কিছুই হলো না। তো যাই হোক, একটা জিনিস দেখে মন ভালো লাগছে, এই যে দেখো মানে মন্দিরের সামনে যে ঘাস আগাছা যেগুলো হয়েছিল এগুলো হচ্ছে আজকে ওরা পরিষ্কার করিয়ে নিল, মানে মন্দিরে যারা পুরো মানে পুজো করে দাদারা ভাইরা, তারা আর কি, ওরা লোক লাগিয়ে পরিষ্কার করে নিল। তো বেশ ভালো লাগছে চারিদিকে পুজো পুজো। আর এদিকে বাড়িতে এসে দেখি বোন রান্নাঘরে এসেছে, কাঁচা কলা ভাজছে, আর ওদিকে জল গরম বসিয়েছে ডালের জন্য, আর অন্নটাও হয়ে গেছে, উপর দিয়ে দিয়ে দিয়েছে মা, মানে ফ্যান চড়ানোর জন্য। আর এদিকে বোন রান্না করছে, আর এদিকে ওর কাশিটা না ঠিকঠাক মানে কমছেই না, জানো তো, ঔষধ চলছে তবু। তো কী করবে বলো, মানে কোনো কিছু হলে না সহজে আমাদের কমে না, আমাদের অনেক সেটা নিয়ে ভুগতে হয়। তো যাই হোক, মানে বেশিটা কমেছে কিন্তু কমটা এখনও কমছে না। তো এইদিকে বোন চলে গেছে ঠাকুর ঘরে। মা বললো বাবা তুমি আর থেকো না, সকাল সকাল ভোগটা দিতে হবে। তো সেই জন্য মা এদিকে ওই যে বোন দেখলেই পটল, আলু, বরবটি এগুলো বানিয়ে দিচ্ছিলো, একটু একটা সবজি করছে, আর ওইদিকে ডালটা সম্বার দেওয়া হয়ে গেছে। তো বাবা একটু পরেই চলে আসবে।
চা করে দিল, চা খাবো। আর এই যে জন্মদিনের হচ্ছে গিফট তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। চা খাবো, অনেকটা বেলা হয়ে গেছে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ওই যে বললাম তোমাদেরকে আজকে খুব তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে, কারণ হচ্ছে যেহেতু ঠাকুরকে ভোগ দিয়ে তারপরে ঠাকুর ঘরটা বন্ধ করে দিতে হবে, তো সেই জন্য রান্না বান্না কমপ্লিট। এমনিতে আমাদের সকাল সকালই রান্না হয়, কিন্তু আজকে রবিবার, আজকে একটু দেরি করেই হতো, কিন্তু আজকে ওই গ্রহণের জন্য তাড়াতাড়ি করে রান্না করা হয়েছে। তো যাই হোক, এখন ওই যে চা খেয়ে নিব। আর বাবা এই মাত্রই নিয়ে আসলো, কারণ দেখো নিমন্ত্রণ করে গেছে, নিমন্ত্রণ রক্ষা করাটা কিন্তু কর্তব্য, তো সেই জন্যই আর কি।
এদিকে বাবাও চলে এসেছে, তো জন্মদিন বাড়িতে যেতে হবে, আর যেহেতু নিমন্ত্রণ করে গেছে তো গিফট আনা হয়েছে। চলো তোমাদেরকে দেখায়। এই যে দেখো একটা জামা আনা হয়েছে, খুব সুন্দর জামাটা, আর এটা পরে বেশ আরামও পাবে যেহেতু সুতির। আর দেখো একটা জিনিস দিলে মানে সেটা যেন পরতে পারে সেই জন্যই। দেখো লাল আর সাদার মধ্যে সামনেটা কাজ করা, ভীষণ ভালো লাগছে জামাটা। আর জামাটা এত সফট, মানে খুবই সুন্দর। তো এই যে পিছনটাও দেখো তোমাদেরকে দেখিয়ে নিলাম, মানে পরলে বেশ ভালো লাগবে। এক বছর হয়েছে বাচ্চার। আর এইদিকে হচ্ছে তার সাথে একটা প্যান্টও দিয়েছে, তো দুটো নিয়ে আসলো আর কি বাবা। তো বাবা বলছে দিয়ে আসবো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এই যে এটা হচ্ছে গিফট, বাবা প্যাকেটে ভরেও নিয়ে নিয়েছে, মানে ওই কাকুই দিয়েছে প্যাকেটে ভরে, বাবা দিয়েও এসেছে। এসে এদিকে চা খাওয়া হচ্ছে। মা সকাল থেকে খেতে পারেনি, তো এমনি চিড়ে খেয়েছে কিন্তু চা খাওয়া হয়নি। তো সবাই মিলে চা খাওয়া হচ্ছে। মা এদিকে খাচ্ছে, বোনের খাওয়া হয়ে গেছে, বোন এদিকে বসে আছে। আর দেখো একটু হাসছে, মানে আমি কথা বলছিলাম সেটা শুনেই হাসছে।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে দেখো আমাদের চা চলে এসেছে। আমার চা এই যে বাটিতে ঠান্ডা করতে দিয়েছে, আর এটা মুড়ি, আর এই যে বোনেরও চা, বোনের হচ্ছে মশলা চা আর আমার হচ্ছে এমনি চা। মশলা চা খেতে না আমার একটু প্রবলেম হচ্ছে। আর বোনকে দেখাই, দাঁড়াও, এই যে দেখো বোনকে, বোন এদিকে খাচ্ছে চা। ও মশলা চা কেমন হয়েছে রে? সেই ভালো মশলা চা, মানে গলাটায় খুব আরাম পায়, সেই জন্য মা মশলা চাই ওকে করে দিচ্ছে। আর আমাকে প্রথমে মানে চা পাতা দিয়ে কিছুক্ষণ ফোটানোর পরে আমাকে দিয়ে দিচ্ছে, তারপরে মশলাটা দিচ্ছে। তো সন্ধ্যাবেলা খাওয়া দাওয়াটা করে নিই। কালকে তো লাইভে আসতে পারিনি, দেখি আজকে কি করি না করি, ঠিক আছে।
কি তাড়াহুড়ো কি তাড়াহুড়ো, মানে গ্রহণ লেগে যাবে জন্য তাড়াহুড়ো করে খেয়েছি। আর আজকে না তোমাদের রান্না বান্নাটা মানে ফাইনালটা দেখাতে পারিনি, মানে সকাল থেকে আজকে সারাটা দিন মানে এত তাড়াহুড়োর মধ্যে গেল, মানে সকাল সকাল ভোগ দিতে হবে, তারপরে হচ্ছে ঠাকুর সেবা দেওয়া মানে বন্ধ আছে, মানে ইয়েতে লেখা আছে, তো যেটা আমরা একাদশী দেখি আর কি, সেটাতেই আর কি লেখা আছে। তো সেই জন্য খুব তাড়াহুড়ো করে রান্না বান্না করা হলো, করে ভাই সোনাকে ভোগ নিবেদন করে তাড়াতাড়ি করে খেলাম। তারপরে আরও তাড়াতাড়ি আজকে যে বললাম না তোমাদের জন্মদিন মানে নিমন্ত্রণ আছে, সেই কি আর বলবো তোমাদের, তো জামা কাপড় দেখালাম, ঠিক আছে। জামা কাপড় দেখিয়ে বাবা বলল যে আমি দিয়ে আসি, মানে পিসির বাড়ি। তো আমার বাবাকেও ভীষণ ভালোবাসে পিসিটা, আমাদেরকেও ভালোবাসে। তো বাবা দিতে গেছে, ঠিক আছে, তো দিয়ে চলে এসেছে। এবার পিছনে পিছনে বাবার পিছনে পিছনে দিদি এসছে। তো মানে আমরা যাব কখন, আমরা খাবো কখন, বাবা বলেছে খাওয়াতে কি আছে, এই যে গেলাম দেখা করলাম, বলে কি গিফটের জন্য কি জন্মদিন করা হচ্ছে, মানে এরকম। দিদিরা না এত ভালো। আর জানো তো এবার কি হয়েছে, বারবার করে খেতে যেতে বলছে। এবার মানে আমরা তো দেখো আমরা তো কোথাও যেতে পারি না, আর সবাই না আমাদেরকে খুব ভালোবাসে, আমাদেরকে না গেলে না ওরা মানে সবাই মন খারাপ করে। তো আমরা যেহেতু যেতে পারি না, সেহেতু মা আবার বললো যে বাড়ির উপর থেকে বাড়ির উপরে এসে দিদি এইভাবে বললো। তো জন্মদিনের বাড়িতে গিয়েও মাকে এই কথাটা শুনতে হলো, মানে কি কথা সেটা তোমাদেরকে বলছি দাঁড়াও। তো মা ভাবছে যে বাবাকে তাহলে এইভাবে বলে গেল, কারো যাওয়া উচিত, নাহলে ওরা আবার মন খারাপ করবে। তো ওই পিসিটাও না ভোগ দিয়ে মানে খায়, মানে ওই পিসিটা মানে ঠাকুরকে ভোগ লাগিয়ে প্রসাদ পায়। তো সেই জন্য দিদি বলছে যে কোনো অসুবিধা হবে না, মা ভোগ দিয়েছে, ওটাই তোমরা প্রসাদ পাবে। তো যেহেতু লজে লজে যাওয়া তো আমাদের সম্ভব না, তো সেই জন্য
মা আমাকে স্নান করিয়ে মা গিয়েছিল ওই পিসি বাড়িতে। তো পিসি বাড়িতে গিয়ে পিসির মানে পাঁচটা মেয়ে তো, এক এক ছোটো যে মেয়ে, ওই দিদিটা বলছে কি, ও মামা তুমিও না আর হচ্ছে মানে আমাদের কথা বলছে যে মামার বাড়ি, মামা বাবাকে মামা বলে, যে ও যাবা না। মা বলে কেন? বলে কি মানে বাবাকে বলেছিল স্নান করে গিয়ে ওখানে খেতে। এবার বাবা না কোথাও মানে খায় না, কারণ কি বাবা বাড়িতেই খাবার খায়, আর হচ্ছে আমরাও কোথাও যেতে পারি না, বিশেষ করে আমরা যাই না জন্য বাবাও কোথাও গিয়ে খায় না। এবার কেউ নিমন্ত্রণ করলে মানে রক্ষা করতেই হবে, তো সেই জন্য মা গেছিলো। তো মা বলেছে না কেন যাবে না, আমাদের বাড়িতে কোনো মানে কোনো ভোগ দিলে কেন যাবে না, বলে বলেছে যে মামা কেন আসেনি সেই জন্য যাবে না। বলে কি না না বাবা যায়নি তো কী হয়েছে, মানে মাকে মা বলছে আমি তো এসেছি। বলে কি হ্যাঁ এত মানে দেরি করে আসলে কি হবে, তার মধ্যে মানে আমরা যাইনি। বলছে ওরা তো কোথাও যেতে পারে না, ওদেরকে আনাও অসুবিধে। হ্যাঁ গাড়ি করে আমি পিসি বাড়িতে যাই ঠিকই, কিন্তু দেখো আজকে না আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না, একটু দুর্বল। ওই যে বললাম তোমাদের লাইফে যে আমি রাত্রিবেলা সেরকম ঘুম হচ্ছে না, ওই জন্য আমার শরীরটা না খুব একটা ভালো না, সেজন্য আমিও যাইনি। আর আমার স্নান করতে করতে দেরি হয়ে গেছে, তো আমি এদিকে সাজুগুজু করলাম, আর ওইদিকে মা ওদের বাড়ি মানে পিসি বাড়ি থেকে ঘুরে প্রসাদ পেয়ে মানে আসলো। অনেক কিছুই করেছিল রান্না বান্না, ঠাকুরকে ভোগ দিয়েছে, সেটাই মা খেয়ে তারপরে মানে গিফট দেওয়ার সময় একবার যেতে হয়েছে, আবার হচ্ছে মানে খাবারের জন্য আবার যেতে হয়েছে। মানে দিদিরা ছাড়বেও না, পিসিও ছাড়বে না, খেতেই হবে খেতেই হবে। এবার বারবার করে এক কেউ যদি বলে তাহলে তো সেখানে নিমন্ত্রণ রক্ষা করতেই হবে। আর যেহেতু পিসিটা ভোগ দিয়ে খায়, তো তারপরে এগুলো কথোপকথন অনেকক্ষণ হয়েছে, তারপরে মা প্রসাদ পেয়ে তারপরে মা বাড়িতে এসেছে, এসে একটু রেস্ট নিল। আর আমিও সারাটা দিন আজকে শুয়েই ছিলাম। আর যা গরম, গরমের কথা আর কি বলবো, গরমটা আর কমে না। আর গ্রহণের জন্য রাত্রে সেই লাইভে গিয়েছিলাম, তোমরা যারা যারা লাইভে দেখ মানে লাইভটা দেখো দেখে আসতে পারো। লাইভ থেকে তাড়াতাড়ি করে বের হয়ে কাজ করে তারপরে এক দিদিভাইয়ের সাথে কথা বলে তারপরে এই যে তোমাদের সামনে আসলাম, তোমাদের সাথে মানে সামনে একটু কথা বললাম, মানে ভিডিওটা শেষ করা হয়নি আজকে, একটু ভিডিওটা ছোট হলো, তোমরা দেখে নিও।
আর মা কি বললো বলো তো?
হ্যাঁ
প্রতিদিন গ্রহণ হলে ভালো হবে, তাড়াতাড়ি খাওয়া হবে।
তাড়াতাড়ি খাওয়া হবে, মানে আমরা এত তাড়াতাড়ি কোনোদিনই খাই না, আমাদের সাড়ে দশটা আবার কোনো কোনো দিন পৌনে এগারোটাও বেজে যায় রাত্রের খাবার খেতে।
মানে
আর আজকে সেখানে আমরা সাড়ে নটারও অনেক আগে খেয়ে নিয়েছি।
এরকম খাওয়াই উচিত, কিন্তু হয় না।
হ্যাঁ এরকম খাওয়াই শরীরের দিক দিয়ে ঠিক, কিন্তু হয়ে ওঠে না। মানে আজকে ওই যে তাড়াহুড়ো, ওই যে একটা কথাতে আছে না, মানে তাড়াহুড়ো করলে কিংবা কোনো কিছু থাকলে দেখবো হয়ে যায়, আর অন্য দিন মনে হয় এই তো করছি, এই পাঁচ দশ মিনিট, এই মানে এরকম করতে করতে ঘড়ির কাঁটা, ঘড়ির কাঁটা তো কারোর জন্য থেমে থাকে না।
সাড়ে দশটা এগারোটা।
হ্যাঁ, ও তো সাড়ে সাড়ে দশটা এগারোটা, শুতে শুতে একটা বেজে যায়, আমার ভিডিওর কাজ থাকে, তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট, টাটা।